গল্পের শুরুতেই দেখা যাবে ছয়জন প্রতিযোগীকে নিয়ে নিয়েছে দ্বিতীয় রাউন্ডের জন্য। এদিকে ভীষণ ভয় পেতে থাকে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে ইনকা মনে মনে বলছে, ঝাঁপিকে কিছুতেই আমি ফাইনাল রাউন্ড অবধি যেতে দেব না, আমি তো ওকে এখানেই শেষ করে দেব, ও তো এই খেলা জিততেও পারবে না, এই কথাই বলছে ইনকা। ওইদিকে ঝাঁপি মা ঝাড়ালক্ষ্মীকে ডাকছে, বলছে তুমি দেখো সবার মনের আশাটা পূরণ করো, এত আশা করে সবাই বসে আছে, সবাইকে তুমি নিরাশ করো না, এই কথাই বলছে ঝাঁপি। ওইদিকে জাজেসদের কাছ থেকে কার্ডটা নিয়ে নিয়েছে, সেই কার্ডে লেখা আছে কোন ছয়জন দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে। ওইদিকে দেখা যাবে কাঁসাই বলছে, কি রে আমার তো খুব ভয় করছে, ঝাঁপি যেতে পারবে তো দ্বিতীয় রাউন্ডে, কারণ ঝাঁপি যেভাবে পড়ে গেল এর জন্য কিন্তু আমার খুব চিন্তা হচ্ছে, এসব কথাই বলছে কাঁসাই। এরপর বিতান বলছে, আরে চিন্তা করিস না, এসব কথাই বলছে ওরা। ওইদিকে দেখা যাবে অ্যানাউন্স করে দিয়েছে কারা কারা দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে। লাস্ট নামটা ঝাঁপির নাম বলাতে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এইদিকে খুশিতে আত্মহারা হয়ে উঠে দাঁড়িয়েই ঝাঁপি বলে চেঁচাচ্ছে দীপ। এইদিকে নীলু বলছে কংগ্রাচুলেশন দীপ, ঝাঁপি তো দ্বিতীয় রাউন্ডে চলে গেল, এই কথাই বলছে নীলু দীপকে। ওইদিকে দেখা যাবে ইনকা রাগে গজগজ করছে, বলছে এই ঝাঁপি এবারও আমাকে হারিয়ে দিল, ও ঠিক দ্বিতীয় রাউন্ডে চলেই গেল, এই কথাই বলছে ইনকা। এরপর দেখা যাবে বলা হচ্ছে ছয়জন প্রতিযোগীকে তাদের পরীক্ষা নেওয়া হবে, তবে একটু বিরতির পর, এই কথাই বলে সেইখানে বিরতি দিয়ে দেয়। এরপর দেখা যাবে যে যার রুমে চলে যায়। মেকআপ রুমের দিকে যেতেই দেখা যাবে ইনকাকে চেপে ধরেছে ঝাঁপি। এরপর ঝাঁপি চেপে ধরাতে ইনকা বলছে কি হচ্ছে কি এসব। এরপর ঝাঁপি নিজের জুতো জোড়া দেখিয়ে বলছে কি হচ্ছে এখনই বুঝতে পারবি, এই জুতো জোড়া তুই আমাকে এভাবে নষ্ট করে দিয়েছিলিস যাতে আমি পড়ে যাই। এরপর ইনকা বলছে একদম না জেনে কাউকে দোষারোপ করা ঠিক না ঝাঁপি, হাতটা ছাড়ো বলছি। এরপর ঝাঁপি বলছে তুমি ইচ্ছে করে এসব কিছু করেছো, মেকআপ রুমে যখন আমি তোমার হাতে জুতো জোড়া দেখিয়েছিলাম তখন যদি আমি ভালো করে খেয়াল করতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না। তুমি চেয়েছিলে আমাকে হারাতে, কিন্তু আমি তো হারিনি। মা ঝাড়ালক্ষ্মী আছে আমার সাথে, আর আমার সাথে দীপ আছে, আর পরিবারের সবাই আছে, ফার্দার কোনো ক্ষতি করার চেষ্টাও করবে না। আর শোনো, কিভাবে তোমাকে হারিয়ে আমি টপার হয়ে যাই সেটা খুব ভালো করেই দেখবে, কারণ সৌন্দর্যের প্রতিযোগিতায় তো জিতে গেছো, আর এখন তো বুদ্ধির পরীক্ষা, আর এই বুদ্ধির পরীক্ষাতে আমি জিতবো, এই কথা বলে ঝাঁপি চলে যায়। এদিকে ইনকা আর আগে গজগজ করতে থাকে। এরপর আবারও বিরতির পর কম্পিটিশনটা শুরু হয়ে যায়। এদিকে দেখা যাবে অ্যানাউন্স করা হচ্ছে এবার একটা বুদ্ধির পরীক্ষা হবে। এসব প্রতিযোগীরা এসেছে, তাদের কাছে ফ্যামিলি বড় নাকি বিজনেস বড়, এই প্রশ্নটাই করা হবে। ওইদিকে জাজেসরা নিজেদের মধ্যে আলোচনা করছে, আলোচনা করে এটাই অ্যানাউন্স করেছে যে এই প্রতিযোগীদের মধ্যে বিজনেস বড় নাকি এই পরিবার বড়, তাদের কাছে এই প্রশ্নটাই করা হবে। এই কথা বলতে প্রথম প্রতিযোগীকে ডেকে আনা হয়। এরপর সে প্রথম প্রতিযোগীকে প্রশ্ন করা হয়, তুমি কি বলতে পারো যে তোমার কাছে বিজনেস আগে নাকি পরিবার? এই কথা শুনে দেখা যাবে সে প্রথম প্রতিযোগী বলছে, আমি বলবো আমার কাছে পরিবারই আগে, এই বিজনেস সবার পরে। আমি যে কোনো কিছুর বিনিময়ে আমি বিজনেস ছেড়ে দিতে পারি, কিন্তু পরিবার না। এই কথা বলতে জাজেসরা বলছে, আচ্ছা বিজনেসটাও তো একটা সন্তানের মতো, তুমি তো নিজের হাতে সেই বিজনেসটা গড়ে তুলেছো, একটা সন্তানের মতোই গড়ে তুলতে হয়, তাহলে এই কয়েক বছরও কি একবারও তোমার কষ্ট লাগবে না বিজনেসটা ছাড়তে? এরপর প্রস্তুত হয়ে যায় সেই প্রতিযোগী। এরপর দেখা যাবে সেই প্রতিযোগীদের প্রশ্ন শেষ করা হলে একে একে সবাইকে প্রশ্ন করা হয়। এরপর ইনকাকে প্রশ্ন করা হলে ইনকা বলছে ওর কাছে ফ্যামিলি কোনো বিষয়ই না, ফ্যামিলিকে ছেড়ে দিতে পারবে, কারণ ফ্যামিলির মানুষ কষ্ট দিতে পারে, কিন্তু বিজনেস বিজনেস কখনো কষ্ট দেবে না, কারণ বিজনেসে যদি লসও হয় সেই লসটা ও নিজেই পুষিয়ে নিতে পারবে। এসব কথাই বলছে ইনকা। এরপর ওইদিকে নীলু এসব কথা শুনে দীপকে বলছে, দেখলি তো এই মেয়ে তো নিজের ক্যারিয়ারের জন্য ফ্যামিলির মানুষকেও ত্যাগ স্বীকার করবে। এ কথাই বলছে নীলু দীপকে। ওইদিকে ইনকা বলছে, আমার বিজনেসটা আমার কাছে এমন যে আমি পরিবার ছেড়ে দিতে পারবো, কিন্তু বিজনেস না, বিজনেসটা আমি খুব কষ্ট করে গড়ে তুলেছি, তাই কোনো কিছুর বিনিময়ে এই বিজনেসটা আমি ছাড়তে পারবো না। আর টাকা পয়সা হলে তো ভালোবাসার মানুষেরও অভাব হয় না, সেই কারণে আমার কাছে সবার আগে আমার বিজনেস। এই কথাই বলছে ইনকা। এসব কথা শুনে কাসাই দীপকে বলছে, এই মেয়েটা না একেবারে ফালতু একটা মেয়ে, নিজে ক্যারিয়ারের জন্য নাকি পরিবারের সবাইকে ছেড়ে দেবে। এ কথাই বলছে কাসাই দীপকে। ওইদিকে দেখা যাবে লাস্ট প্রতিযোগী ঝাঁপি। ঝাঁপিকে ডাকা হলে ঝাঁপিকে প্রশ্ন করছে, সবাই তো এক একজন এক এক রকমের কথা বললো, তোমারও কি একই কথা যে তোমার কাছে বিজনেস আগে পরিবার আগে না? এ কথা বলতেই ঝাঁপি বলছে, আমার কাছে দুটোই সমান, কারণ দুটোই হচ্ছে ভক্তির জায়গা, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। আমি একটা ফ্যামিলি সামলেও কিন্তু বিজনেস করতে পারি, আর ফ্যামিলির মানুষের সাপোর্ট ছাড়া কখনো বিজনেস করা যায় না। আর আমরা ফ্যামিলিরা মিলে আমি বিজনেসটাকে খুব বড় করতে চাই, তবে ফ্যামিলির সহায়তা নিয়েই আমি বিজনেসটা করতে চাই। আমার কাছে ফ্যামিলিটা যেমন গুরুত্বপূর্ণ তেমনই বিজনেসটাও গুরুত্বপূর্ণ। কে কি বলেছে তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কাছে যেটা সত্যি মনে হয়েছে আমি সেটাই বলেছি, কারণ আমার বিজনেসের প্রত্যেকটা কাজের বিষয়ে আমি আমার পরিবারকে পাশে পেয়েছি। আপদে বিপদে সবসময় আমার পরিবার আমার পাশে ছিল, আর আমি পরিবার মানুষকে খুব ভালোবাসি, তেমনই আমার বিজনেসটাকেও খুব ভালোবাসি। এই দুটোকেই আমি খুব ভালো করে সামলাতে পারি আর ভবিষ্যতেও সামলাবো। এই কথা বলে সবার মন কেড়ে নিয়েছে ঝাঁপি। এরপর উঠে গিয়ে দীপ হাততালি দিতে থাকে আর বলছে, ঝাঁপি তুই ফাটিয়ে দিয়েছিস, একদম বুদ্ধিমানের কথাই বলেছিস। সেসব কথাই বলছে দীপ। ওইদিকে দেখা যাবে ঝাঁপি ইনকার দিকে তাকায়। এদিকে ইনকা ভীষণ রেগে যায় ঝাঁপির উপর, মনে মনে বলতে থাকে, এই মেয়েটাকে তো কিছুতেই আমি হারাতে পারছি না, তবে আরেকটা রাউন্ড তো আছে, সেই রাউন্ডে আমি ঠিক ওকে হারিয়ে দেব, তবে এখন দেখি না অ্যানাউন্সে কি বলে। এরপর দেখা যাবে সেই অ্যানাউন্সে বলা হচ্ছে এবারে প্রতিযোগী তিনজন, তিনজনকেই সিলেক্ট করা হয়েছে। সেখানে একে একে দুজনের নাম বলে দিয়েছে। এইদিকে ঝাঁপি ভীষণ ভয় পাচ্ছে। এরপর ঝাড়ালক্ষ্মীকে বলছে, মা ঝাড়ালক্ষ্মী, তুমি দেখো এভাবে তীরে এসে তরি ডুবিয়ে দিও না, আমি যেন সিলেক্ট হয়ে যাই। এরপর দেখা যাবে অ্যানাউন্সে ঝাঁপির নাম বলাতে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি, আর সাথে সাথে সবাই খুশি হয়ে যায়। ওইদিকে ইনকা ভীষণ রেগে যাচ্ছে, বলছে এটাই লাস্ট সুযোগ, আমি তোমাকে মুখ থুবড়ে ফেলবো ঝাঁপি, তুমি কিছুতেই উঠতে পারবে না, তোমাকে আমি এই কলকাতা শহরে হারিয়ে রেখে যাব, তুমি গোহারান হারবে আর বাড়ি ফিরবে শূন্য হাতে। এই কথাই বলছে ইনকা। এরপর অ্যানাউন্সে বলা হচ্ছে এবার তৃতীয় রাউন্ড, এই তৃতীয় রাউন্ডেই বোঝা যাবে কে এই উইনার হয়েছে। তবে তার আগে আমরা একটা বিরতি নেব, সবারই একটু রেস্টের প্রয়োজন আছে, সবাই একটু রেস্ট করো, এই কথা বলে একটা বিরতি দেয়। ওইদিকে মেকআপ রুমে যাচ্ছে ঝাঁপি। এরপর ঝাঁপির কাছে সবাই চলে আসে, সবাই খুব বাহবা দিতে থাকে ঝাঁপিকে। এরপর দীপ ঝাঁপিকে বলছে, ঝাঁপি আমি জানতাম তুই পারবি, আমি জানি তুই এই মুকুটটা পরবি, আমি কিচ্ছু শুনতে চাই না ঝাঁপি, ওই মুকুটটা আমি তোর মাথায় দেখতে চাই। আমি জানি ঝাঁপি তুই এই মুকুটটা জিতবি আর আমাদের সকলের স্বপ্নই তুই পূরণ করবি। এসব কথাই শুনে এটা ভীষণ রেগে যাচ্ছে, রেগে গিয়ে বলছে এই মেয়েটাকে বাহবা দিতে সবাই চলে এসেছে, এই মেয়েটাকে আমি কিছুতেই হারাতে পারছি না। ওইদিকে দেখা যাবে দীপ ঝাঁপিকে বলছে, ঝাঁপি তোর ব্যাংকটাকে বড় করতে হবে, তোর বিজনেস করতে হবে ঝাঁপি, তোর মনে আছে তোর তো জেদ আছে তাই না, এই জেদ নিয়ে কিন্তু তুই পারবি, এই কম্পিটিশনে পঞ্চাশ লক্ষ টাকা কিন্তু তুই পাবি। এই কথাই বলছে দীপ ঝাঁপিকে। ওইদিকে ইনকা ভীষণ রেগে যাচ্ছে। এদিকে ঝাঁপি বলছে, হ্যাঁ আমি পারবো, তোমাদের বিশ্বাস আমাকে সাহস জুগিয়েছে, যা কিছুই হয়ে যাক না কেন আমাকে পারতেই হবে, আর আমি তৃতীয় রাউন্ডটাও জিতবো। এই কথাই বলছে ঝাঁপি দীপকে। এদিকে ইনকা বলছে, আমিও দেখবো ঝাঁপি তুমি কি করে তৃতীয় রাউন্ডটা জিতো, তার আগেই তো তার আগেই তো আমি আমার কাজটা করে ফেলবো, তুমি ওই তৃতীয় রাউন্ড পর্যন্ত কিছুতেই যেতে পারবে না ঝাঁপি, অনেক হারিয়েছো আমাকে, কিন্তু এবার জেতার পালা আমার আর হারার পালা তোমার, আমিও দেখবো তুমি কি করে জিততে পারো, তুমি তো ওই তৃতীয় রাউন্ড পর্যন্ত যেতেই পারবে না, আমি জানি তুমি এই কম্পিটিশনটা জিতলে পঞ্চাশ লক্ষ টাকা পাবে, আর সেই টাকাটা দিয়ে তুমি তোমার বিজনেসটা বাড়াবে, আর ওই দীপ দীপ তোমার বিজনেসে জয়েন করবে। আমার টাকার দরকার নেই, আমি শুধু তোমাকে এখানে হারাতে এসেছি আর তুমি হারবে। কথাই বলছে ইনকা। ওইদিকে ঝাঁপিকে কাঁসাই বলছে, আমাদের ঝাঁপি কিন্তু বাঘের বাচ্চা। এই কথা বলেই বলছে, সবাই একত্রে বলি, কথা বলেই সবাই মিলে বলছে আমাদের ঝাঁপি তো বাঘের বাচ্চা। চুনি বিতান আর কাঁসাই মিলে খুব হাসাহাসি করছে আর সাপোর্ট করছে ঝাঁপিকে আর সাহস যোগাচ্ছে। এরপর দেখা যাবে দীপ গিয়ে ঝাঁপিকে বলছে, কি ঝাঁপি তোর কি খুব নার্ভাস ফিল হচ্ছে? এরপর ঝাঁপি বলছে, না আমি একদম ঠিক আছি। এরপর ঝাঁপির হাতটা ধরে ভরসা যোগায় দীপ। এটা দেখে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। ওইদিকে এইসব কিছু দেখে ইনকা ভীষণ রেগে যাচ্ছে, মনে মনে বলছে, দীপ তোমার এত আশা কোনোদিনও পূরণ হবে না, কারণ ওই ঝাঁপি কিছুতেই জিততে পারবে না, তোমার আশাটাও পূর্ণ হবে না, এবার তো জিতবো আমি।
একথা বলে হাসছে ইনকা। ওইদিকে দেখা যাবে মেকআপ রুমে এক একজন এক এক কাজ করছে, মেকআপ নিচ্ছে, কেউ রেস্ট করছে। ওইদিকে ইনকা রনিতকে ফোন করে, রনিতকে ফোন করে বলছে, রনিত তোমার সাথে আমার কথা আছে। আর তখনই যে মেয়েটা মেকআপ করছে সেখানে একজন লোক আসে তার ফটোশুট করতে। এরপর দেখা যাবে ইনকা সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সেই মেয়েটাকে নিয়ে চলে যায় ফটোশুট করতে। ওইদিকে দেখা যাবে ঝাঁপি বসে আছে, রেস্ট করছে ঝাঁপি। ওইদিকে একটা ছেলেকে ডেকে ইনকা বলছে কি, তোমাকে জানতে বলেছিলাম তুমি এনেছো তো? এরপর সেই ছেলেটা বলছে হ্যাঁ ম্যাম এই নিন। এই কথা বলেই হাতে সেই ওষুধগুলো দিয়ে যায় সেই ছেলেটা। ওইদিকে এক ফাঁকে রনিতকে ইনকা বলে দিয়েছে এবার ঝাঁপিকে আমি হারাবো, ঝাঁপি ফাইনাল রাউন্ড পর্যন্ত যেতেই পারবে না, ঝাঁপি আমাকে দুই রাউন্ড পর্যন্ত হারিয়ে দিয়েছে, তবে শেষ রাউন্ডে সে ঝাঁপি হারবে, এই কথাই বলে দিয়েছে রনিতকে। এদিকে দেখা যাবে একজন খাবার নিয়ে এসেছে। এরপর ইনকাকে খাবারটা দিতে এরপর ইনকা গিয়ে খাবারে ওষুধগুলো মিশিয়ে দেয়। এরপর সে খাবারটা এনে সেই ওয়েটারকে বলছে, আসলে আমি এই জুসটা খাই না তো, এই জুসটা আমি খাবো না, তাই এই জুসটা আপনি নিয়ে যান, আমি অন্যটা খাবো। এই কথা বলে কোকা কোলাটা নেয় ইনকা। তারপর সেই জুসটা নিয়ে সেই লোকটা চলে যায় ঝাঁপির কাছে। এইদিকে ইনকা বলছে, ঝাঁপি ওই জুসটা তুমি খাওয়ার পর আর তোমার হুঁশ থাকবে না, তাহলে তুমি তো ফাইনাল রাউন্ড পর্যন্ত যেতেই পারবে না। এই কথা বলেই হাসছে ইনকা। ওইদিকে দেখা যাবে ওয়েটারটা খাবার নিয়ে দিয়েছে ঝাঁপিকে। এরপর খাবারটা খাচ্ছে ঝাঁপি, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে না। ওইদিকে দেখা যাবে ইনকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এরপর আবারও রনিতকে ফোন করেছে ইনকা। রনিতকে ফোন করে বলছে, রনিত আমার কাজ হয়ে গেছে, এরপর থার্ড রাউন্ড পর্যন্ত কিন্তু ঝাঁপি যেতে পারবে না, যা করার আমি করে ফেলেছি, এই কথাই বলছে ইনকা রনিতকে। ওইদিকে ঝাঁপি খাবার খাচ্ছে। এদিকে দেখা যাবে ইনকা রনিতের সাথে কথা বলছে, বলছে তখন তো আমি তোমাকে বললাম তুমি কোনো চিন্তা করো না, আমি তো ঝাঁপিকে গো হারান হারাবো, ঝাঁপি কিছুতেই যেতে পারবে না ওই থার্ড রাউন্ড পর্যন্ত। এই কথা বলে ফোনটা রেখে দেয় ইনকা। ওইদিকে দেখা যাবে আগামী পর্বে দেখানো হবে ঝাঁপি ইনকাকে বলছে কি সাতচুন্নি, তুমি ভেবেছিলে যে আমাকে হারিয়ে দেবে, আর ওই জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলে, ভেবেছিলে ওটা আমি খাবো, কিন্তু ইনকাদি তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, তুমি যে ওই ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলে জুসটার মধ্যে সেটা আমি ভালো করেই জানি, তাই তো ওটা আমি খাইনি, আর থার্ড রাউন্ড পর্যন্ত আমি চলে গিয়েছি। ওইদিকে এসব কথা শুনে ভীষণ ভয় পেয়ে যেতে থাকে ইনকা। এদিকে দেখা যাবে থার্ড রাউন্ড শুরু হয়েছে, ডিমের অমলেট বানাতে হবে, ডিমের অমলেট বানিয়ে বুদ্ধি করে বক্স মিলাতে হবে, এই পরীক্ষাটাই দিয়েছে জাজেসরা। ওইদিকে খুব কম সময়ের মধ্যে যে অমলেট বানিয়ে ওই বক্সটা পূরণ করতে পারবে সেই হবে আজকের উইনার। এইদিকে দেখা যাবে সবাই কাজটা কমপ্লিট করেছে, এরপর কে কয় মিনিটে কাজটা শেষ করেছে আর কে কে বক্সটা পূরণ করতে পেরেছে সেটাই জাজেসরা দেখে অ্যানাউন্স করবে কে আজকের উইনার। এরপর সবাই তো ভীষণ চিন্তিত হয়ে যায় কে হয়েছে আজকের উইনার।